নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এস পি Goswami আপনাদের সামনে এলাম প্রত্যেক দিনের মতো হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব এবং রোগ ব্যাধির পুরোপুরি আপনাদের আপনারা যাতে সুস্থ থাকতে পারেন সেটার জন্য ভালো করে বুঝিয়ে দেব। দেখুন, পৃথিবীতে চিকিৎসা পদ্ধতি অনেকগুলোই রয়েছে। আয়ুর্বেদ আছে, বায়োকেমিক আছে, অ্যালোপ্যাথি রয়েছে, হ্যাঁ, এছাড়াও আপনারা তো জানেন আকুপাংচার আছে বা আরও অসংখ্য ব্যাপার আছে যেগুলো দিয়ে মানুষ মানে কোনো না কোনো উপায়ে মানুষ তার নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করেছে। আর এমনকি রামদেব, আপনারা জানেন রামদেব বিভিন্ন ব্যায়াম শিক্ষা দেন, আসন মুদ্রা প্রাণায়াম, সেখানে এগুলোর দ্বারাও দেখা গেছে প্রচুর লোক কিন্তু সুস্থ। তাহলে আসল ব্যাপারটা হচ্ছে যে উপায় কিন্তু অনেকগুলোই, এখন কোনটা আপনি ফলো করবেন। আমাকে একজন ভদ্রলোক বলছিলেন যে আমি নিজে বলেছিলাম যে আপনি আপনি কিছু আসন মুদ্রা করুন, আসন প্রাণায়াম এগুলো করুন। হুম, দেখা গেল উনি বলছেন স্যার সবই ঠিক আছে, হ্যাঁ, অনুলোম বিলোম কি কি আছে আছে না, হুম, অনেক কিছু আছে যেটা করানো হয়। তো উনি বললেন স্যার এগুলো করার যে সময় বা ধৈর্য, মোটেই সময় বের করা যায় না, আর করাটাও বড় কষ্ট। এর চেয়ে আমি সহজ দেখেছি হোমিওপ্যাথি ওষুধ খাও। মানে হোমিওপ্যাথি হচ্ছে সবচেয়ে সহজ ব্যাপার, সবচেয়ে সহজ। অর্থাৎ কিনা কাপের মধ্যে এক চামচ জল নিলেন, সেখানে দুটা ফেলে দিলেন, ব্যাস শেষ, আর কোনো ঝামেলা নেই। ওষুধও বেশি নয়, পরিমাণও কম, একেবারে কম। ফোঁটা, এক ফোঁটাতে আর কতখানি ওষুধ থাকে বুঝতে পারছেন তো। তারপরে দেখা গেল সাংঘাতিক ভালো রেজাল্ট। রেজাল্ট মানে কি, দারুণ রেজাল্ট। আর সেটা দেখে দেখে আজকাল মানুষ কিন্তু হোমিওপ্যাথি দিকে ভীষণভাবে ঝুঁকেছেন। দেখেছেন যে এটা খাওয়াও সহজ, ব্যবহার করাও সহজ, দামও কম, আর খুব সহজভাবেই এটা নিয়ে নাড়াচাড়া করা যায়। ঠিক আছে। আর এই জিনিসটারই রেজাল্ট আজকে আমার যে চ্যানেল, যেদিন থেকে আমি চ্যানেল করেছিলাম সেদিন থেকে মানুষ খুব আগ্রহী, এবং আমি দেখেছি প্রচুর লোক যেহেতু উপকৃত হয়েছেন সে কারণেই আমার সাবস্ক্রাইবারের সংখ্যাও বেড়েছে এবং প্রচুর লোক কিন্তু আমাকে মনে মনে ভালোবাসেন। এটা কিন্তু আমার একটা বড় গর্ব। ভালো কেন বাসেন? যে সত্যি সত্যি আমি যে যে ওষুধ বলেছিলাম কিনেছেন, অনেকে খেয়েছেন, সুস্থ হয়ে গেছে। তো সুস্থ হয়ে যাওয়ার পরে মনের মধ্যে স্বাভাবিক একটা কৃতজ্ঞতা সৃষ্টি হয়, আর সেটা থেকে সকলেই ঘুম থেকে উঠে আমি অনেকগুলো ফোন পাই যেগুলোতে অনেকেই এক্সপ্রেস করেন যে স্যার সত্যি আপনার পরামর্শে আমি আজ সুস্থ।
তাহলে ক্রেডিটটা কখনোই আমি নিতে চাইনি, আজও নেব না, আজও বলবো যে এটা হোমিওপ্যাথিরই ক্রেডিট। আমি জাস্ট রাস্তাটা দেখিয়েছি, শুধু বলেছি যে এটা করেন, বাস। অনেক কিছু আছে, অনেক রোগ ব্যাধি আছে, অনেক জটিল, কিন্তু অনেক জটিল, যেখানে সাধারণ লোকেরা যখন প্রথম দিকে অ্যালোপ্যাথি চিকিৎসায় যান তখন একেবারে হিমশিম খান। এটা টেস্ট ওটা টেস্ট, টাকা পয়সা তো কি বলবো, অনেকে বাড়িঘর বিক্রি করেন, কারণ শরীর না বাঁচলে কি হবে সম্পদ দিয়ে। তো সব কিছু বিক্রি করে যখন গেলেন তখন দেখা গেল এই টেস্ট সেই টেস্ট এটা করে করে, আজকাল তো যখন ভেলুরে যান, যেখানে যান, দশ থেকে পনেরো হাজার টাকা টাকার টেস্টিং কিন্তু ফার্স্ট লাগবে, আমরা দেখে নিচ্ছি, এর নিচে হয় না। মানে সবগুলো টেস্ট করাবেন ওনারা, কারণ প্রপার ট্রিটমেন্ট হতে গেলে অ্যালোপ্যাথিতে টেস্টের দরকার আছে। হ্যাঁ, এটা প্যাথোলজিক্যাল টেস্ট লাগবেই, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, এটা পরীক্ষা, এটা পরীক্ষা, মানে এগুলো লাগবে। না লাগলে তো ডাক্তাররা ঠিক বুঝতে পারেন না যে কি সমস্যা হচ্ছে। আর যখন সব কিছু টেস্ট করে একটা সিদ্ধান্তে আসা যায়, তখন ডাক্তাররা সেই সুন্দর ওষুধটা বের করতে পারেন এবং দিলে পরে সেখানে হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা গেছে ভালো রেজাল্ট। হ্যাঁ, টাকা পয়সা অনেকে হয়তো লক্ষ টাকা খরচা করেন, কিন্তু অনেক বড় বড় রোগ থেকেও মুক্তি পেয়েছেন সত্যি। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে সব টেস্টিং হয়েছে, ডাক্তাররা ওষুধ বের করছেন, খেয়েছেন, রেজাল্ট হলো না, রেজাল্ট হলোই না, আবার গেলেন, আবারও সেই একই ব্যাপার। এরকম প্রচুর কেস আছে, সবগুলো আমি বলি না, বেশ কিছু কেস আছে যেগুলো একেবারে মানুষকে বড় জায়গাতে গেলে বেশি টাকা খরচ করার পরেও রোগ মুক্ত হতে পারেন না। আর তখনই অনেকে দেখা গেছে কোনো না কোনো গ্রামগঞ্জের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছেন, উনি সামান্য দুটো ওষুধ দিয়েছেন, সেটাতেই রোগী ভালো। তখন ওনার নিজের মনে হয়েছে যে এতদিন কি করলাম, এতদিন তাহলে কি করলাম, এত টাকা খরচা হলো, এত দূর গেলাম, এত কিছু করলাম, আর শেষে কিনা গ্রামের এই ভদ্রলোকের দুফোঁটা ঔষধে আমি ভালো। এরকম অনেকেই বলেছেন, অনেকেই বলেছেন। তো সেক্ষেত্রে এই জন্যই আমি বলি যে আমি একটা ফর্মুলা করেছি, সেটা হচ্ছে যখন দেখবেন এলোপ্যাথি ট্রিটমেন্টে কোনো কাজই হচ্ছে না, তখন হোমিওপ্যাথি সেখানে হান্ড্রেড পারসেন্ট ফলপ্রদ। আবার যখন হোমিওপ্যাথি অসংখ্য ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, তখন অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট সেখানে সামান্য ওষুধেই রোগটা ভালো হয়ে যায়। মানে বিপরীত, যখন অ্যালোপ্যাথি ব্যর্থ তখন হোমিওপ্যাথি জিতবে, আর যখন হোমিওপ্যাথি ব্যর্থ তখন অ্যালোপ্যাথি জিতবেই জিতবে। বুঝতে পারছেন তো? Easy formula. তো যাদের ক্ষেত্রে এরকম হচ্ছে তারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে পারেন। অর্থাৎ কিনা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে যারা একদম নার্ভাস হয়ে গেছেন, ফেড আপ হয়ে গেছেন, তারা হোমিওপ্যাথিতে আসবেন, সুস্থ হয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। মোটামুটি একটা সিউরিটি আমি দিয়ে দিলাম।
আসুন, আজকে আমি একটা কমন রোগ নিয়ে আলোচনা করতে চাই, যেটা আমি দেখেছি প্রত্যেকেই কম বেশি ভোগেন, এবং যাদের বয়স হয়ে গেছে তারা তো বেশিই ভোগেন, আর যারা কম বয়সী তাদেরও সমস্যা হচ্ছে। সমস্যাটা কি জানেন? একটা ভুলে যাওয়ার একটা প্রবণতা, মনে থাকছে না, মনে থাকছে না। আচ্ছা, এই যে মনে না থাকার ব্যাপারটা, এটার সঙ্গে কিছু কিছু সুগারের সমস্যা আছে। আমি দেখেছি যাদের সুগার বেশি হয় তারা কিছুটা ডিম ডিমেনশিয়া এগুলো এগুলোতে ভোগেন, কারণ সুগার ধীরে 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 ওই নার্ভের কিছু কিছু সেলকে ড্যামেজ করে দেয়, তখন এই ভুলে যাওয়ার প্রবণতাটা এসে যায়। মনে করেন সুগার নেই এমন লোকেরা হতে পারে। আচ্ছা, এর সাথে ভুলে যাওয়া, নার্ভের গোলমাল, এর সাথে নার্ভাসনেস, নার্ভের সমস্যা, নার্ভাসনেস এক জিনিস নয়। নার্ভাসনেস হচ্ছে আপনি ইন্টারভিউতে গেছেন, মনে করেন আপনি ইন্টারভিউতে গেছেন, তো আপনার হঠাৎ করে এসে পিয়ন আপনার নামটা বললো, আপনার নাম এবং আপনাকে ডাক বলেছেন স্যার ভেতরে যেতে, তখন ধুক করে বলতে বুকের মধ্যে ধুক করলো, তারপর পালপিটেশনটা বেড়ে গেল, বুঝলেন না? হঠাৎ করে পালপিটেশন বেড়ে গেল, অস্থির অস্থির শুরু হয়ে গেল, ওরে বাবা শরীরটা যেন কেমন খারাপ লাগছে, এই যে এক্সাইটেড হয়ে গেছে ব্রেনটা, ধুক করে উঠলো, নার্ভাসনেস, এটাকেই বলা যেতে পারে নার্ভাসনেস। অথবা কোথাও এমন কিছু একটা ঘটলো, অ্যাক্সিডেন্টাল ব্যাপার শহরের মাঝখানে, হঠাৎ আপনি একদম নার্ভাস হয়ে গেলেন, গাড়ি ড্রাইভিং করছেন, হঠাৎ একদম নার্ভাস হয়ে গেলেন, কোনটা গিয়ার টানবো নাকি স্টিয়ারিং কাটবো, কোনটা, এই যে নার্ভাসনেস, বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ভয়ে লাস্টে গাড়ি চালাতে চান না, কেন কি ভুলে যান কোনটা করব, গিয়ারে চাপবো, ক্লাসে ক্লাস দাবাবো নাকি স্টিয়ারিং ঘোরাবো। এই যে নার্ভাসনেস, আর নার্ভাসনেস থেকে অ্যাক্সিডেন্ট বেশি হয়, বুঝতে পারছেন তো? সুতরাং এগুলো যাদের আছে আজকে তাদের জন্য ওষুধ বলবো, খুব ইজি ওষুধ, কিন্তু আপনি দেখবেন এটা খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, আমি দেখেছি। সুতরাং আজকের ওষুধটা অনেকের ক্ষেত্রে কিন্তু কাজে লেগে যাবে, আমি জানি অনেকের ক্ষেত্রে কাজে লেগে যাবে। কেন কি নার্ভাসনেস এবং স্মরণ শক্তি কমে যাওয়া বা ভুলে যাওয়ার প্রবণতা অথবা স্নায়বিক দুর্বলতা, এই সমস্ত কিছু কিন্তু নার্ভাসনেসের সাথে যুক্ত। আর যাদের সুগার আছে তাদের তো আর কথা নেই, যত দিন যাবে ততই কিন্তু নার্ভের সেলগুলো ড্যামেজ হবে, ডিমেনশিয়া আক্রমণ করবে, বুঝতে পারছেন? আসুন, লক্ষণ তো বলেই দিয়েছি, এই যে নার্ভাসনেস যে যে কারণে হয়, হঠাৎ করে ধুক করে ওঠে, হঠাৎ একটা সুখবর পেলেন ধুক করে উঠলো, দুঃখ পেলেন ধুক করে উঠলো, হঠাৎ ভয় পেলেন তখন তো আর ভীষণভাবে বুকে একদম ব্যথা শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এগুলো হচ্ছে নার্ভাসনেস। নার্ভাসনেসের সাথে অনেকে বলেন যে শরীরের দুর্বলতারও সম্পর্ক, না, শরীর দুর্বল না হলেও নার্ভাস হতে পারেন আপনি। মনে করেন একদম আপনি সুস্থ সবল একজন লোক, তারপরেও কিন্তু আপনি নার্ভাস হতে পারেন, বুঝতে পারছেন তো? শারীরিক শক্তির সাথে নার্ভাসনেসের সম্পর্ক, নার্ভাস যেহেতু নার্ভের সাথে তার সম্পর্ক, সুতরাং নার্ভটা যাতে সতেজ থাকে সেদিকে আপনার দৃষ্টি দিতে হবে, নার্ভকে সতেজ রাখতেই হবে। নার্ভকে সতেজ রাখার ওষুধ তো রয়েছে, এছাড়া খাওয়া দাওয়া রয়েছে, অনেক ভালো ভালো জিনিস আছে।
আমি একটু আইডিয়া দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, নার্ভ সতেজ রাখতে গেলে প্রথমেই আপনার ঘুমটা ঠিক রাখতে হবে। ঘুম ঘুম তো বুঝতে পারছেন, একেবারে আর্লি নাইট, অর্থাৎ কিনা রাত দশটায় ঘুমোতে হবে। কিন্তু আজকাল এই মোবাইলের যুগে রাত দশটায় আমি দেখেছি কেউ ঘুমান না, একটা মানুষও ঘুমায় না, বারোটার আগে কেউ ঘুমায় না। আর যুবক যুবতীরা বলে লাভ নেই, রাত দুটো তিনটে ঘুমায়, যেগুলো খুব ক্ষতিকর, খুব মারাত্মক। মানে ক্রমশই শরীর স্বাস্থ্য ভাঙছে, থাইরয়েড বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে, মানে এগুলো বাড়বে, ঘুম না হলে তো এগুলো বাড়বে, কনস্টিপেশন বাড়ছে, এগুলো হয়ে যাচ্ছে। সুতরাং ঘুমটা খুবই দরকার। ঘুম যদি ঠিক থাকে নার্ভ ঠিক থাকবে। যেহেতু না নার্ভের সাথে তো ঘুমের সম্পর্ক আছে, ব্রেন সেলের ঘুমের সাথে প্রচুর ক্লোজ রিলেশন রয়েছে, সুতরাং ঘুমটা ঠিক রাখতে হবে, বুঝতে পারছেন? তো ঘুম ঠিক রাখতে গেলে যে যে জিনিস দরকার সেটা হচ্ছে চা। যারা খান, চা খাওয়া হয়তো বা বন্ধ করতে হবে, না হয় দিনে একবারই খাবেন জাস্ট। বিকেলের দিকে তো চা একদম না, বিকেল চারটে বলুন, পাঁচটে বলুন, রাতে বলুন, চা মোটেই খেতে পারবেন না। চা খেলে ঘুম নষ্ট হবে। চায়ের মধ্যে ক্যাফিন এত বেশি থাকে যে ক্যাফিনটা ব্রেইন এক্সাইটেড করে দেয়, বুঝতে পারছেন তো? সুতরাং চা খাওয়া বন্ধ। কফি তো আর বলে লাভ নেই, কফিতে হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্যাফিন আছে, কফি খাওয়া পুরোটাই নিষেধ আমি বলবো। এটা খেলে আর ঘুম হবে না অবশ্যই। এই গেল একটা। দ্বিতীয় হচ্ছে যারা গ্যাস্ট্রাইটিসে ভুগছেন, গ্যাস্ট্রিক আলসারও আছে। গ্যাস্ট্রাইটিস মিনস হঠাৎ করে খিদে লেগে যাওয়া। যাদের হঠাৎ করে খিদে লাগে তাদের তাদের জানবেন যে এনজাইম স্টমাক এনজাইম ছেড়ে দেয়, যেটার জন্য এনজাইমটা যখনই স্টমাকে যাবে তখনই এক ধরনের আনভিজিবল গ্যাস তৈরি হবে যেটা ব্লাডের সাথে মিশে যায়, আর সেটা হলে পরে ব্রেইন এক্সাইটেড হয়ে যাবে, ক্যাফিন ক্রিয়েট করবে, ব্রেইন এক্সাইটেড হয়ে যাবে। এবং তখনই আপনার রাতের বেলা, দিনের বেলা কিছুই বুঝবে না, কিন্তু রাতে দেখবেন কেন যে ঘুম আসছে না, বাই মাথায় বাই চড়ে বসে আছে, বুঝতে পারছেন তো? তাহলে এগুলো ঠিক রাখতে হবে। আর খাওয়া দাওয়া, উগ্র খাওয়া, উগ্র খাওয়া যেমন মাংস মশলা এগুলো খেলেও ঘুম কম হয়, এটা জানবেন। আবার হালকা খাওয়ার, এবং সবসময় মনে রাখবেন ডিম, যদি ডিম খেতে পারেন রাতের রাতের দিকে তাহলে ঘুম হবে। ডিম খেলে ঘুম হয়, এটার কারণ আছে, কারণ ডিমের মধ্যে রেডি প্রোটিন থাকে, সেগুলো একদম সিমিলার কোয়ান্টিটিতে বডিতে ব্লাডে সার্কুলেট হয়, আর সেই কারণেই ঘুমটা হয়। আচ্ছা, অনেকে বলেন এক গ্লাস দুধ রাতে খেয়ে ঘুমালে পরে ঘুমটা ভালো হবে বা নার্ভটা সতেজ থাকে, এই অভ্যাসও করতে পারেন অনেকে, ঠিক আছে? আসুন বাকি সব বলে দিয়েছি, এখন কিন্তু ওষুধ সম্পর্কে আলোচনা করব।
নার্ভাসনেস ভুলে যাওয়া দুটোই ওষুধ, বেশি ওষুধ খেতে নেই, দরকার নেই, হুম কিন্তু এটার সাথে কোনো অ্যালোপ্যাথি ওষুধ খাবেন না কিন্তু, আমি বলে দিচ্ছি। দুটো ওষুধের মধ্যে প্রথম ওষুধটার নাম হচ্ছে ashwagandha mother tincture. Ashwagandha mother tincture পুরুষ হন মহিলা হন দুজনেই খেতে পারবেন। কিভাবে খাবেন? অশ্বগন্ধা মাদার টিনচার আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন। আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে বিকালবেলা একবারই খাবেন, বিকালে খাবেন, রাতের বেলা নয়, বিকালে খাবেন। কখন খাবেন? আটটার মধ্যে খেয়ে নেবেন, ঘুমানোর আগে নয়, আটটার মধ্যে খেয়ে নেবেন, বাস, ঠিক আছে। আচ্ছা, সকালে কেলিফস সিক্স এক্স ট্যাবলেট, এটা এটা কিন্তু বায়োকেমিক ট্যাবলেট, not homeopathy. এই বায়োকেমিক ট্যাবলেটটা কেলিফস সিক্স এক্স আপনি খাবেন চারটা করে ট্যাবলেট দিনে একবারই খাবেন সকালে। তাহলে কি বললাম? কেলিফস সিক্স এক্স চারটা ট্যাবলেট সকালবেলা খেয়ে নেবেন আটটার সময়। আর বিকেলে মানে সন্ধ্যার দিকে আপনি অশ্বগন্ধা মাদার টিনচার আধা কাপ জলের মধ্যে দশ ফুটে মিশিয়ে খেয়ে নেবেন। এই দুটো ওষুধ ভালো করে বুঝে নিন, ভিডিওটা দুবার দেখেও লিখে নিন, আর লিখে একদম স্মরণে রাখুন। এই দুটো জিনিস খান। কতদিন খাবেন? ফার্স্ট আমি বলবো পনেরো দিন খান। পনেরো দিন খাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে যে একটা বেটার অ্যান্ড বেস্ট কিছু বোঝা যাচ্ছে, যেটাতে আপনি সাকসেসফুল, অর্থাৎ কিনা আপনার প্রবলেমটা সলভ হয়ে গেল এবং আপনি কিন্তু একটা সত্যি বলতে কি আপনি সুস্থতা ফিল করবেন। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, অবশ্যই দেবেন। ভিডিওটা শেয়ার করুন আত্মীয় বন্ধুদের, ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনার নাম্বার থেকে থাকে তাদেরকে শেয়ার করুন। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।